এর দেহের কষ্ট নিয়ে ভিডিওটি ধারণ করছি। যে সকল বাচ্চাদের এই মুহূর্তে ঠান্ডাজনিত সমস্যা, অর্থাৎ বুকে কফ জমে রয়েছে এরকমটা মনে হচ্ছে, বুকের ভিতর শোঁ শোঁ শব্দ করছে, শ্বাসে প্রচন্ড শব্দ হচ্ছে, আসলে অবুঝ শিশুরা বা বাচ্চারা বলতে পারছে না, কথা বলতে পারছে না, বা তাদের ভীষণ সমস্যা হচ্ছে। এটা জন্য আপনারা বিভিন্ন ডাক্তারের কাছে যাচ্ছেন, সমাধান পাচ্ছেন, আবার তেমনটা কমছে না। তাদের জন্য বাচ্চাদের অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের কাছে যাবেন, সব ব্যবস্থা গ্রহণ করবেন। তার পাশাপাশি আপনি যেটা করতে পারেন পারিবারিকভাবে, এটা দিয়ে আগে চিকিৎসা হতো, আসলে এসব গাছ এখন দুর্লভ প্রায়, এইসব গাছ পাওয়া খুবই মুশকিল, তবে পেলে খুবই একটা ভালো কাজ হতে পারে। এখান থেকে আপনি সুন্দর একটা রেজাল্ট পাবেন। যাদের নাকি শোঁ শোঁ শব্দ হচ্ছে বুকের ভিতর বাচ্চাদের এবং কমছে না, ঠান্ডা জড়িত বা বুকে কফ জমে আছে, তারা কি করবেন? তারা তৎক্ষণাৎভাবে আপনি বাড়িতে বসে এটা করতে পারেন এবং ডাক্তারের চিকিৎসার পাশাপাশি এটা আপনি ব্যবস্থা গ্রহণ করতে পারেন, অনেকটাই উপকার পাবেন। কিভাবে করবেন সেটা বলে দিচ্ছি, বিশেষভাবে সতর্কতার সাথে এগুলো ব্যবহার করতে হয়। তো এই যে দেখছেন, এটা আকন্দ গাছ, আকন্দ গাছ, এই যে আকন্দ গাছ, এই যে দেখে দেখে রাখুন, ভালো করে চিনে রাখুন, কাছ থেকে আবার দেখাচ্ছি। এই যে আকন্দ গাছ, এর এ পাশ না, এই যে এ পাশটায়, এই যে দেখুন, এই যে সমান পাশে, সমান পাশে ভালোভাবে ঘি, ভালো মানের ঘি সংগ্রহ করুন। এই ঘিয়ের প্রলেপ দিয়ে, ঘিয়ের প্রলেপ দিয়ে, এখন বাড়িতে সবারই গ্যাস আছে, যদি না থাকে মোমের আলোতে বা গ্যাসের আলোতে হালকা করে এরকম তাপ দিন, হালকা করে, সাবধান, যেহেতু বাচ্চাদের চামড়াগুলো নরম থাকে, বেশি যেন গরম না হয়। আপনি আগে ভালো করে ঘিয়ের প্রলেপ দিন ঠিক এ পাশে, আর তারপরে হালকা করে একটু উষ্ণ গরম করুন। গরম করার পরে বুকে সব জায়গায় এরকম চেপে ধরুন, এখানে চেপে ধরুন, এখানে চেপে ধরুন, এরকম আপনি করতে থাকুন। এই যে শোঁ শোঁ শব্দ, বাচ্চাদের বুকের ভিতরে যে কফ জমা রয়েছে, ঠান্ডা জনিত যে সমস্যা, শ্বাসের সমস্যা হচ্ছে, প্রচন্ড শ্বাস করতে, শ্বাস দম নিয়ে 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 ছাড়ছে, এরকম যাদের হচ্ছে, তারা এই পারিবারিকভাবে এটা আপনি ব্যবস্থা গ্রহণ করলেন খুব ভালো একটা সুফল পাবেন। আবার একটু ঘিয়ের মালিশ করুন, আবার একটু হালকা গরম করুন, এরকম দিনে দুবার যদি আপনি এটা মালিশ করেন তো আপনি এখান থেকে ভালো একটা সুফল পেতে পারেন। গাছটা ভালো করে চিনে রাখুন, দেখে রাখুন। এই যে আকন্দ গাছ, কি নাম? আকন্দ গাছ। এর আরো বহুবিধ ব্যবহার আছে, তবে আজকে যেটা দেখালাম, আপনি যদি নূতন দেখে থাকেন, আমি প্রতিদিন স্বাস্থ্য বিষয়ক এরকম রেমেডি পদ্ধতি এবং আপনার সুস্বাস্থ্যের জন্য অনেক রকমের পরামর্শ থেকে শুরু করে তথ্যপূর্ণ কিছু কথা আমি বলে থাকি বিভিন্ন রেমেডির মাধ্যমে। আপনি যদি নূতন দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকতে পারেন। এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই ছোট্ট ছোট্ট কমেন্টে জানিয়ে দিতে পারেন। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন।